বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডোনাটের রেসিপি। আশা করি এই ডোনাট বানানোটা আপনাদের ভালো লাগবে। আর এই ডোনাট বানানোর জন্য এখানে আমি হাফ কাপ হালকা গরম দুধ নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিব এখন 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আগে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি 2 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। দুধটা একদম হাত দিয়ে ধরা যাবে এরকম একটু হালকা কুসুম গরম থাকবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এই যে একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে এটা এখন আমি রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে একটু গরম জায়গায় এটা রেখে দিতে হবে। এখন 15 মিনিট পরে এই যে আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। এখন শীতের সময় এজন্য দেখা যায় যে ইস্টটা অ্যাক্টিভ হতে একটু সময় লাগে। আর এই যে দিয়ে দিলাম এখন একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে একটা হ্যান্ড উইচের সাথে মিশিয়ে নিব দুধের সাথে। মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি 1/4 কাপ দিয়ে দিব রান্নার তেল। আপনারা ইচ্ছা করলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই যে তেলটা দিয়ে আমি আবার হ্যান্ড উইচের সাথে সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে রেখে আমি একটা বাটিতে 2 কাপ পরিমাণ নিয়ে নিব ময়দা। 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে এর ভিতর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ লবণ আর দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা না দিলেও হয়, তবে দিলে এটা মজা আরও বেশি হবে। এখন গুঁড়া দুধটা দিয়ে আমি সব শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যে দুধের মিশ্রণটা আমি করে রেখেছি সেই মিশ্রণটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালো করে ডোটা করে নিব। আর এই ডোটা কিন্তু একটু আঠালো ডো হবে। এখন ভালো করে সব হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি আমি। ভালো করে মিশিয়ে নিয়ে বাকি সবটুকুই আমি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিব হাতের সাহায্যে। যদি একটু বেশি নরম মনে হয় তাহলে আরেকটু ময়দা দিয়ে নিব। একদম আঠালো হবে, হাতের সাথে দেখা যাচ্ছে লেগে যাচ্ছে। নরম হয়ে যাওয়ার কারণে আমি এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। অল্প অল্প করে আমি এই যে বাকি ময়দাটুকু দিয়ে দিলাম। হাফ কাপের একটু কম পরিমাণ দিয়েছি আমি। দিয়ে এখন এই যে ভালো করে সব মিশিয়ে নিলাম। নিয়ে হাতে একটু তেল নিয়ে এই ডোর উপরে দিয়ে এভাবে আমি যেভাবে করছি এভাবে রেখে দিব। এভাবে তেলটা একটু উপর দিয়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো গরম জায়গায় আমি এটা রেখে দেবো। এতে করে দেখা যাবে যে এই ডোটা একদম ফুলে যাবে। এখন 1 ঘন্টা পরে যে ডোটা আমার ফুলে গিয়েছে, এখন আমি এই যে হাতের সাহায্যে বাতাসগুলো বের করে নিচ্ছি। বের করে নিয়ে বেশ ভালো করে মথে নিতে হবে, বেশ সময় নিয়ে এটা করতে হবে। আমি একটু হাতে তেল দিয়ে আবার এটা যে ভালো করে মথে নিচ্ছি। একটু সময় নিয়ে এই ডোটা এভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে, তাহলে দেখা যাবে রুটি বানানোর জন্য এটা একদম পারফেক্ট হয়ে যাবে। এই যে আমার এখন ডোটা রুটি বানানোর জন্য হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু ময়দা দিয়ে আমি এখন একটা মোটা রুটি বানিয়ে নিব। হাফ ইঞ্চি মোটা এরকম একটা রুটি বানিয়ে নিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হাফ ইঞ্চি পরিমাণ মোটা হয়েছে। এখন আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে এই যে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে রুটি কাটার থাকলে সেটা দিয়ে কেটে নেবেন। এখন এই যে সবগুলো কাটা হয়ে গিয়েছে। আর এই যে বাকি রুটির অংশটা আমি তুলে নিচ্ছি, এটা পরে আমি আবার একটা রুটির মধ্যে দিয়ে বানিয়ে নিব। এখন ছোট বোতলের একটা এই যে ঢাকনা দিয়ে আমি মাঝখানে কেটে নিব, একদম সুন্দর ডোনাট শেপ হয়ে যাবে। এই যে দেখুন সুন্দরভাবে কেটে গিয়েছে। এখন এভাবে বাকিগুলো সবগুলোই আমি কেটে এই ডোনাটগুলো 10 মিনিটের জন্য রেখে দিব। এতে করে ডোনাটগুলো একটু ফুলে যাবে। এই যে সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে ফাঁকা ফাঁকা করে এগুলো রেখে দিব। রেখে বাকি ডোনাটগুলো আমি বানিয়ে নিব। আর 10 মিনিট পরে এখন এই যে তেলটা গরম করে নিয়ে আমি মিডিয়াম টু লো হিটে ডোনাটগুলো ভেজে নিব। মিডিয়াম টু লো হিটে একটু আস্তে আস্তে ডোনাটগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা আর কাঁচা থাকবে না, সুন্দরভাবে ভাজা হবে। এই যে আমি এখন উল্টিয়ে দিচ্ছি, এভাবে উল্টে পাল্টে ডোনাটগুলো ভেজে নিতে হবে। আর দেখুন ডোনাটগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমার এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আমার একটু ভাজাটা করা হয়েছে, আপনারা ইচ্ছা করলে আর একটু হালকা করেও ভেজে নিতে পারেন। এভাবে সবগুলো ডোনাট আমি ভেজে নিব। এই ডোনাটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে মনে করে একটা অবশ্যই লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন ভিতরটা কি সুন্দর সফট হয়েছে ডোনাটের, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম। ডোনাটের উপরে গ্লেজ করার জন্য এখানে আমি এই যে ডেইরি মিল্ক নিয়েছি আর নিয়েছি হোয়াইট মিল্ক চকলেট। এখন এই দুই ধরনের চকলেটের ভিতরে আমি খুব সামান্য করে 1 চামচ পরিমাণ করে ঠান্ডা দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ওভেনে মেল্ট করে নিব। এই যে দিয়ে দিলাম। এখন ওভেনে এটা আমি মেল্ট করে নিব। একটু নেড়ে দিয়ে তারপর মেল্ট করে নিলাম। যে দুই কালারের চকলেট আমি মেল্ট করে নিলাম। এখন আমি এই যে সাদা চকলেটের মধ্যে সামান্য একটু রেড ফুড কালার দিব, দিয়ে এটা একটু লাল কালার করে নিব। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন রকম কালার করেও আপনারা এটা করতে পারেন। যে কালারটা এখন ভালো করে মিশিয়ে নিলাম। আর এইদিকে ডোনাটগুলোও কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আর ডোনাট ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটা করতে হবে। এখন আমি এই যে রেড কালারের মধ্যে ডোনাটটা কোট করে নিচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই মজা হবে। এই যে দেখুন সুন্দর একটা কালার হয়েছে। আর এখন নিব আমি চকলেট কালারের ভিতরে। চকলেট কালারের মধ্যেও আমি সেমভাবেই কোট করে নিলাম। এটা সাজানোর জন্য এখন এর ভিতরে আমি কেকের উপর যে সাজানোর স্প্রিঙ্কেল আছে, কালারফুল স্প্রিঙ্কেল, সেটা দিয়ে আমি সাজিয়ে নিব।
এই যে দেখুন, আমি দিয়ে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে, আর বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন, যে কোনো জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে এভাবে বাচ্চাদেরকে যদি আপনারা বানিয়ে দেন, ওরা খুবই পছন্দ করবে। এটা খেতেও যেমন মজা হয়েছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।